Hi dear learners, সালামু আলাইকুম। আজ আমরা শিখতে যাচ্ছি ভালোবাসা রিলেটেড কিছু ইংলিশ। So let's start. তোমার কি কোনো ছেলে বন্ধু আছে? Do you have any boyfriend? আমি তোমার প্রেমে পড়েছি। I am in love with you. মুহূর্তটিকে স্মরণীয় করে রাখি। Let's make the moment memorable. তুমি আমার কাছে অনেক কিছু। You mean a lot to me. তুমি আমার সব। You are my everything. আমি তোমার ভালবাসার জন্য সবকিছু করতে পারি। I can do everything for your love. আমি তোমাকে মন থেকে ভালোবাসি। I love you with my heart.
আমি তোমার জন্য সবকিছু করতে পারি। I can do everything for you. আমার জীবনে তোমাকে প্রয়োজন। I need you in my life. তোমার কি কোনো ছেলে বন্ধু আছে? Do you have any boyfriend? আমি তোমার প্রেমে পড়েছি। I am in love with you. মুহূর্তটিকে স্মরণীয় করে রাখি। Let's make the moment memorable. তুমি আমার কাছে অনেক কিছু। You mean a lot to me. তুমি আমার সব। You are my everything. আমি তোমার ভালোবাসার জন্য সব কিছু করতে পারি। I can do everything for your love. আমি তোমাকে মন থেকে ভালোবাসি। I love you with my heart. আমি তোমার জন্য সবকিছু করতে পারি। I can do everything for you. আমার জীবনে তোমাকে প্রয়োজন। I need you in my life. Repeat again. তোমার কি কোনো ছেলে বন্ধু আছে? Do you have any boyfriend? আমি তোমার প্রেমে পড়েছি। I am in love with you. মুহূর্তটিকে স্মরণীয় করে রাখি। Let's make the moment memorable. তুমি আমার কাছে অনেক কিছু। You mean a lot to me. তুমি আমার সব। You are my everything. আমি তোমার ভালোবাসার জন্য সবকিছু করতে পারি। I can do everything for your love. আমি তোমাকে মন থেকে ভালোবাসি। I love you with my heart. আমি তোমার জন্য সবকিছু করতে পারি। I can do everything for you. আমার জীবনে তোমাকে প্রয়োজন। I need you in my life. আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট ক্লাসে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।